সেই রাজ্য সড়কে কিন্তু যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয়েছে কাজকর্ম। আমরা দেখছেন রাস্তা তৈরির কাজ হচ্ছে, তাল কেটেছে কিন্তু এখানেই। এতক্ষণ পর্যন্ত সব ঠিক ছিল, কিন্তু তাল কেটেছে এখানেই। যে এই রাজ্য সড়কের একটি অংশ অর্থাৎ মোতডাঙ্গা থেকে আরামবাগ কালীপুর পর্যন্ত এই রাস্তাটা জঘন্য অবস্থায় ছিল। বিভিন্ন সময় বিভিন্নভাবে দরবার উঠেছে সাধারণ মানুষের তরফ থেকে এই রাস্তা কবে মেরামত হবে, কিন্তু কোনোভাবেই এই রাস্তা কখনোই মেরামত হয়নি। মুখ্যমন্ত্রী আসার কারণেই নাকি এই যুদ্ধকালীন তৎপরতায় এই রাস্তা মেরামত হচ্ছে। বিরোধীরা সুর চড়িয়েছেন এখানেই, যে বিরোধী তারা বলছেন যে এত দিন গেল এই রাস্তায় কত দুর্ঘটনার শিকার হয়েছে বহু সাধারণ মানুষ। তারা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন প্রশাসনিক দপ্তরে তারা দাবি জানিয়েছে এই রাস্তাকে ভালো করার জন্য, এই রাস্তাকে মেরামত করার জন্য, কিন্তু হয়নি। আর অথচ যখন আজকে আরামবাগে মুখ্যমন্ত্রী আসছেন তখন যুদ্ধকালীন তৎপরতায় এই রাস্তার কাজ হচ্ছে। শুধুমাত্র মুখ্যমন্ত্রীর আগমনের জন্যই কিন্তু এই রাস্তা কাজ চলছে, এই কথা এই সুর চড়িয়েছেন বিরোধীরা। এবং যেভাবে যুদ্ধকালীন তৎপরতায় এই রাস্তা তৈরি হচ্ছে, এই রাস্তার গুণগত মান নিয়েও কৃষ্ণ কিন্তু প্রশ্ন তুলছে বিরোধীরা। আমরা সেই ছবি আপনাদের সামনে সরাসরি প্রতিবাদী আওয়াজের ফেসবুক লাইভের মাধ্যমে তুলে ধরছি। আগামীকাল পাঁচই আগস্ট রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আসবেন আরামবাগ সফর। বন্যা প্লাবিত এলাকা পরিদর্শন সহ আরামবাগ গোঘাটের কামারপুকুর রামকৃষ্ণ মঠে তিনি আসবেন। সেখানে রামকৃষ্ণ মিশনের একটি দোতলা পার্কিং এবং একটি বিল্ডিং এর উদ্বোধন করবেন। পরবর্তীতে রামকৃষ্ণ মঠ পরিদর্শন, মিনিট দশেক রামকৃষ্ণ মঠে থাকার পর তিনি চলে যাবেন ঘাটালে। ঘাটালের ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, সেখানকার মানুষ তাদের যে দুর্ভোগ, সেই দুর্ভোগের কথা শুনতে মুখ্যমন্ত্রী যাবেন ঘাটাল এবং ঘাটালের বন্যা পরিস্থিতি খতিয়ে দেখে তিনি সরাসরি চলে যাবেন ঝাড়গ্রাম। ঝাড়গ্রামে ছ তারিখ এবং সাত তারিখ তার কর্মসূচি আছে, সেই কর্মসূচি সেরে তিনি ফিরে যাবেন kolkata য়। এখন এই মুহূর্তে মুখ্যমন্ত্রীর যে কনভয় kolkata আরামবাগ রাজ্য সড়কের উপর দিয়ে যে কনভয় যাবেন, সেই রাজ্য সড়কের কাজ কিন্তু শুরু হয়েছে যুদ্ধকালীন তৎপরতায়। সেই ছবি দেখাচ্ছি আমরা প্রতিবাদী আওয়াজের পর্দায়। ফোন শেষ করবো, মুখটা আপনাদেরকে এতক্ষণ আমরা যে ছবি দেখাচ্ছিলাম, একেবারে kolkata আরামবাগ যে রাজ্য সড়ক, সেই রাজ্য সড়কের এই রাজ্য সড়কের উপর দিয়েই আগামীকাল পাঁচই আগস্ট মুখ্যমন্ত্রীর কনভয় আসবে আরামবাগ, আরামবাগ থেকে গোঘাটের কামারপুকুর, সেখান থেকে একেবারে ঘাটাল। আর সেই আরামবাগ যে রাজ্য সড়ক, সেখানে মোতাডাঙ্গা থেকে আরামবাগ পর্যন্ত যে রাস্তার একেবারে জঘন্য অবস্থা হয়ে আছে, সেই রাস্তা কিন্তু যুদ্ধকালীন তৎপরতায় সেই রাস্তা মেরামতির কাজ চলছে। সেই ছবি আপনাদের তুলে ধরার চেষ্টা করছি, সেই ছবি দেখানোর চেষ্টা করছি। আগামীকাল মুখ্যমন্ত্রী সফরকে কেন্দ্র করে যেভাবে যুদ্ধকালীন তৎপরতায় এই রাস্তা মেরামত হচ্ছে, সেই ছবি আপনাদের তুলে ধরছি। দেখতে থাকুন protibadi awaj।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন, আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও পাঁচশো টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র তিরিশ টাকা, ফুল সার্ভিস মাত্র দুশো কুড়ি টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, hooghly. যোগাযোগ number eight nine zero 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 one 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 four six অথবা যোগাযোগ করুন nine four three four eight nine nine three zero six এই নাম্বারে।